বাচ্চা হওয়ার পরে একটা আতঙ্ক কাজ করে, না জানি কখন হিজড়া এসে যায়। তো এটা শুধু আমাদের না, সবারই কিন্তু একই অবস্থা। আর ঢাকা শহরে আসলে প্রত্যেকটা জায়গায় হিজড়াদের উপদ্রব অনেক বেশি। হিজড়া হলেও কারো কারো মাঝে মধ্যে কিন্তু একটু হলেও মনুষ্যবোধ থাকে। আর অনেকে তো অনেক উচ্ছৃঙ্খল কাজকর্ম করে মানুষের বাসায় এসে, যেটা কিনা সত্যি দুঃখজনক। আপনারা অনেকেই জানেন হয়তো যে আমরা নতুন বাসায় এসেছি, তো আজকে প্রায় বিশ দিন। এইখানে সবার সাথে সেভাবে পরিচয় না হলেও আমরা যে তলায় থাকি এই তলায় কিন্তু আরও তিনটে ইউনিট রয়েছে। তো সবার সাথে কিন্তু মোটামুটি একটু আলাপ হয়েছে। আগে মনে হতো যে জীবনে চলার পথে মানুষের সাথে ভালো ব্যবহার করা দরকার বা একটা সুন্দর সম্পর্ক যেন থাকে, তো এরকম ভাবতাম কিন্তু আমি। তো এই কারণে কিন্তু আমার আশেপাশে পাড়া প্রতিবেশী সবার সাথে কিন্তু একটা সুসম্পর্ক আমি বজায় রাখি। তো সেখান থেকে কিন্তু আমি এখানে আসার পরে সবাই কিন্তু আমাকে বেশ ভালো জানে, আমিও কিন্তু একটা ইউনিটের মানুষ যে এতটা পরিমাণে খারাপ হতে পারে যেটা সত্যি অকল্পনীয়। ওই ফ্ল্যাটে শ্বশুর শাশুড়ি এবং ছেলে ছেলের বউ এইরকম একটা পরিবার থাকে। তো বউ শাশুড়ি দুজনই মাশাআল্লাহ ভীষণ ঝগড়াটে, রাত এগারোটা বলেন একটা বলেন, মানে তাদের ঝগড়া চলতেই থাকে। আর যে পরিমাণে চিল্লাপাল্লা করে, মানে আমরা আশেপাশের মানুষজন মানে ওদের জন্য ঘুমোতে পর্যন্ত পারি না। তো যাই হোক, যে যার ফ্ল্যাটের মধ্যে বসে করে, এই কারণে আসলে কারো কিছু বলারও নেই। তো ওই কারণে কিন্তু আমরা দ্বিতীয় রুমে রাতে ঘুমোতে পর্যন্ত পারি না, ওদের চিল্লাপাল্লা, দরজা মানে জোরে জোরে বাড়ি মারা, তো এইসব সাউন্ড আসতেই থাকে। তো এই কারণে আমরা ভিতরের রুমে দরজা লক করে, দুইটা দরজা লক করে ঘুমাই যাতে কিনা সাউন্ড না আসে। তো এরপর আসি আসল কথায়। আমাদের এই এলাকায় কিন্তু হিজড়াদের কয়েকটা দল রয়েছে, ওরা হচ্ছে গিয়ে এক একটা এলাকায় যায়। তো পাড়া প্রতিবেশী যে এতটা খারাপ হতে পারে আগে মানুষের মুখে শুনতাম, কিন্তু আমার সাথে কখনো এমনটা ঘটেনি। তো ওই যে শাশুড়ি ছিল ওনার সাথে আবার হিজড়াতে নাকি খুব ভাব, মানে এই সাততলা বিল্ডিংয়ের যার যার বাচ্চা হবে ওই হিজড়াদের নাকি উনি ফোন দিয়ে খবর দিয়ে আনায়। আনানোর পরে যা যা টাকা পয়সা নেয়, নেওয়ার পরে নাকি ওই মহিলাকে একটা ভাগ দেওয়া হয়। তো ওই কারণে কিন্তু মহিলা মানে আশেপাশে ওনার জানার মতে যে কয়টা বাচ্চা হবে উনি কিন্তু ফোন দিয়ে তারপরে হিজড়াদের আনাবে। তো এরকম একটা বিষয়, এগুলো কিন্তু আমাদের আগে কোনোটাই জানা ছিল না। আর মহিলাটা এত উচ্ছৃঙ্খল এটাও আমি কিন্তু বুঝতাম না। আসলে মানুষকে কিন্তু উপর থেকে কখনো জাজ করা যায় না, যেহেতু অল্প কয়েকদিন হয়েছে আমি এখানে এসেছি। তো এই তো বৃহস্পতিবার মানে গতকালকে ঘটনাটা ঘটেছে। গতকালকে আমার হাজব্যান্ড বাসায় ছিল না, তো উনি অনেক রাত করে বাসায় ফিরে, যার কারণে সারাটা দিন কিন্তু বাসায় আমি একা ছিলাম। কাজের সূত্রে ওনাকে একটু বাইরে যেতে হয়েছে। তো কালকে রাত প্রায় নয়টার দিকে আমার দরজায় খুব জোরে জোরে বাড়ি মারছিল। আমার হাজব্যান্ড কিন্তু কখনো দরজায় এত জোরে টাক দেয় না, কেননা বাবু এক এক সময় ঘুমায়, খেলাধুলা করে, এত জোরে টাক মারলেও ভয় পেয়ে যায়। ওই কারণে সে একটা করে কর্নবিল টিপ দেয়। তো ও তো জোরে জোরে বাড়ি মারা আমি বুঝতে পেরেছিলাম যে ওটা হাজব্যান্ড না। তো জিজ্ঞেস করছিলাম বারবার যে কে আপনি। তো এরপর উনি বলতেছে যে আপা আপনার নাকি বাচ্চা হয়েছে। তো আমি বলছি যে না, আমার তো বাচ্চা হয় না, তবে বাচ্চা আছে আমার, ও কিন্তু এখন বড়, প্রায় আট মাস। তো বলে যে না, আপনাদের বাসায় তাহলে তো ছোটো বাচ্চা আছে। আমি বলছি হ্যাঁ, ছোটো বাচ্চা আছে। তো বলছে যে তাহলে কি আমাদের খালি হাতে ফিরিয়ে দেবেন, আপনার বাচ্চাকে দেখি আপনি দরজাটা খোলেন। তো এইভাবে বলছিল। আমি তো বুঝে গিয়েছি যে ওরা হিজড়া, আর দরজা তো কোনোভাবেই খোলা যাবে না। আর ওইদিকে বাবু ভীষণ পরিমাণে কান্না করছিল, কারণ তখন ও ঘুম থেকে কেবল উঠেছে।
তো ওকে আমি থামাচ্ছিলাম আর ওনার সাথে আমি কথা বলছিলাম। তো ওরা একসাথে কয়েকজন এসেছে, ওরা বারবার আমাকে বলছিল যে আমি দরজাটা খুলি। আমাদের বাবুরই কিন্তু টাকা দেওয়া হয়ে গিয়েছে, কেননা মানে বাচ্চা হওয়ার পনেরো দিনও যেতে হয় না, এর মধ্যে কিন্তু হিজড়ারা আপনার বাচ্চার খোঁজ পেয়ে যায় বা কোথায় বাচ্চা হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু এসে ওরা টাকা নিয়ে যায়। আর সেখানে আমার বাচ্চার আট মাস হয়ে যাচ্ছে আর এসে টাকা নেবে না, এটা কি হতে পারে? তো আমি ওনাকে বললাম যে আট মাস হয়ে গিয়েছে আমাদের বাবু, আপনাদের মধ্যে থেকে কোনো একটা দল কিন্তু এসে টাকা নিয়ে গেছে আর শেষে কিন্তু আমাদের একটা কার্ড দিয়েছে। এখন কিন্তু একটা নতুন নিয়ম হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, প্রথম যে দল আসবে ওদের কাছে যদি আপনি টাকা দেন তো ওরা আপনাকে একটা কার্ড দিবে, আর ওই সেই কার্ডটা কিন্তু অন্যান্য হিজড়া আসলে ওদেরকে যদি আপনারা দেখিয়ে দেন তাহলে নাকি আর আর টাকা নেয় না। তো এটা আমরাও জানতাম, কার্ডটা কিন্তু আমরা খুব সেফলি রেখেছি এতদিন। তো এখন যেহেতু বাসা চেঞ্জ করেছি, অনেক জরুরি কাগজপত্র ছিল, তো ওই কাগজপত্রের ভিতরেই কিন্তু ওই কাগজটা রেখেছিলাম। কাগজপত্রগুলো আমার হাজব্যান্ড কোথায় রেখেছে আমি তখনও কিছু জানতাম না। তো আর ওদেরকে আসলে কার্ডটা দিতে গেলে আমাকে দরজা খুলতে হতো, তো দরজা খুললে আসলে সমস্যা, ওরা রুমের ভিতরে এসে মানে যা তা শুরু করে দেয়। যদি কারো সে ফার্নিচার থাকে বা সুকেস থাকে, সুকেস খুলবে, ভিতরে জিনিসপত্র হাতাবে, পারফিউম দিবে গায়ে, মানে এগুলো আমার নিজের চোখে দেখা ভাই, অনেকে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু আমি নিজ চোখে এগুলো দেখেছি। ওরা এত বাজে বাজে কাজ করে, একজন ছেলে মানুষ হয়েও কিন্তু ওদের এমন বাজে কাজ দেখে লজ্জায় পড়ে যায়। আমার আন্টির যখন ছেলে হয়েছে তো ওই সময় কিন্তু ওরা এসেছিল, আর ওরা যখন আপনার হাজব্যান্ড বা ছেলে মানুষ দেখবে তখন ওরা আরও বেশি টাকা চাইবে এবং ওদের ফাজলামগুলো আরও বেশি বাড়িয়ে দেয়, ছেলেদের সাথে ওরা বেশি করে এগুলো। তো যখন কিনা আমার আঙ্কেল আসে, আমার আঙ্কেলকে মনে করেন যে খাটে বিছানার উপর শোয়াই ফেলছে, মানে এমন একটা অবস্থা। আর আমার খালু কিন্তু হুজুর, তো ওই কারণে খুব বেশি বাজে কিছু ওরা করে নেয়, সম্মান দেখিয়ে পরে আবার ছেড়ে দিয়েছে। কিন্তু যা করেছে আমার খালুর মানে জীবনে আমার একটা শিক্ষা হয়ে গেছে। আমার আন্টি একটা বোকামি করেছিল, যখন কিনা হিজড়ারা আসে উনি দরজা খুলে ফেলে, আর ওই সময় কিন্তু আমার খালু অফিসে ছিল। তো আমার আন্টি যদি কিছু টাকা ওদেরকে দিয়ে দিত তাহলে কিন্তু হতো, কিন্তু আমার আন্টি আবার করেছে কি, মানে তিনি ভয় পেয়ে আমার খালুকে ফোন দিচ্ছে। আমার খালু যখন আসছে তখন তো মনে করেন ওরা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকমই চাচ্ছিল, আর এর কমে নেবেই না। তো এমন একটা অবস্থা। এরপর শেষে কত টাকা দিয়ে জানি ওদেরকে বিদায় করেছিল, কিন্তু যা যা মান সম্মান হানি করেছে ওগুলো আসলে ফিরিয়ে আনার মতো না। তো এরপরে গতকালকে রাতে যখন আমি বলছিলাম যে দেখেন আমরা তো বাসা চেঞ্জ করেছি আর এখন কার্ডটা দেখানো সম্ভব হচ্ছে না, তো অনেক কথা ওদের সাথে দরজার আড়াল বসে আমি ভীষণ পরিমাণ তর্ক করছিলাম, জোরে জোরে কথা বলছিলাম কর্কশ গলায়। তো এরপরে পাশের কয়েকজন আপু আছিল, ওরা বলছিল যে না ওনারা নতুন এসেছে আর ওদের বাচ্চা বড়, ওরা হয়তো টাকা দিয়ে দিয়েছে, আপনারা হয়তো কোনো ঝামেলা করেন না। আর এমন একটা অবস্থা জানেন না, ওদেরকে কিন্তু কিছু বলাও যায় না। ওদের একটা পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী থেকে নাকি, এটা শুনেছিলাম, তো কতটা সত্যি জানি না। তো ওই পাওয়ারের জোরে কিন্তু ওরা মানুষের উপরে অনেক পরিমাণে জুলুম করে। তো আমাদের এখান থেকে তো চলে গিয়েছে, আমাদের ফ্ল্যাট থেকে বের হয় পাশের একটা টিন সেট বাসা আছে, মানে ওটাকে বস্তি এলাকা বলা হয়। তো যাই হোক, ওইখানে একটা বাচ্চাকে নিয়ে মানে কি যে বিশ্রী অবস্থা করেছে ওরা। বাচ্চাটার হয়তো আজকে বিশ দিন বয়স, তো ওই বাচ্চাটাকে কোলে নিয়ে ওরা একজনের কোল থেকে আরেকজনের কোলে পাক্কা মারছিল। মানে অনেক ছোটো একটা বাচ্চা, আর বাচ্চাটাকে নাকি এনআইসিউতে রাখা হয়েছিল ওজন কম হওয়ার কারণে। তাহলে বোঝেন বাচ্চাটা কত ছোট। রাতের বেলা যেহেতু এসেছিল তো ওই কারণে আমি খুব মানে হালকা হালকা দেখতে পাচ্ছিলাম ওদের কাণ্ডগুলো। ভিডিও করলে আসলে স্পষ্ট দেখা যেত না, যেহেতু রাতের নয়টার পর এসেছিল, তো ওই কারণে আর ভিডিও করলাম না। দিনের বেলা হয়তো হলে আপনারা স্পষ্ট দেখতে পেতেন। তো যাই হোক, ওদের মুখোশটা উন্মোচন করা খুবই দরকার। ওরা এক একটা জায়গায় যে মানুষের মানে এত বাজেভাবে হ্যারাসমেন্ট করে। যে বাচ্চাটাকে নিয়ে এরকম করছিল, তো ওর মা কেঁদে কেঁদে বলছিল যে দেখেন আমার সিজার হয়েছে আজকে বিশ দিন, আমি অনেক অসুস্থ, আমার খাওয়ার মতো পয়সা নাই, হাসপাতালে আমাদের অনেক টাকা দিতে হয়েছে, এখন আপনাদেরকে আমি কোথা থেকে টাকা দেবো? ওই বলে কিন্তু মহিলাটা হাত জোর করে কান্না করছিল, কিন্তু ওনার বাচ্চাটা কোল থেকে কেড়ে নিয়ে কিন্তু পুতুল নিয়ে যেভাবে আমরা খেলা করি বাচ্চাটাকে নিয়ে আর কি ওরা ঠিক সেমভাবে খেলা করছিল। মহিলাটা এতটাই অসহায় ছিল যে পারছিল না ওদের পা পর্যন্ত ধরতে। তো শেষ পর্যন্ত আসলেই ওদের কাছে কোনো টাকা ছিল না, গরিব মানুষ আর টিন সেট বাড়িতে থাকে, তো অবস্থা অনেক খারাপ। তো এরপরে শেষ পর্যন্ত ওদের বাসা থেকে চাল ডাল পেঁয়াজ থেকে শুরু করে যা যা ছিল অনেক কিছু মানে কুড়িয়ে কাছে নিয়ে গেছে। পরবর্তীতে আমরা শুনতে পেয়েছি। আর যদি কোনো ফ্ল্যাট বাসায় ঢুকতে পারে তো তখন আর কি বড়লোকি যা যা জিনিসপত্র থাকে, ধরেন মেকআপ বক্স, লিপস্টিক, মানে দামি দামি জিনিসপত্র কিন্তু ওরা নিয়ে যায়, সাথে টাকা তো নেবেই। আগে কিন্তু মানুষ পাঁচশো এক হাজার টাকা দিলেও ওরা চুপ থাকতো, আর এখন এক একটা জায়গায় গিয়ে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ওরা দাবি করে। গতকালকে যেখানে এসেছিল তো ওদের কাছে নাকি প্রথমে বাইশ হাজার টাকা চেয়েছিল, তো বাইশ হাজার টাকা পরবর্তী দিতে পারবে না দেখে পরে সব কিছু শেষ করে নাকি সাত হাজার টাকা চেয়েছিল যে বাইশ হাজার টাকা থেকে আমরা সাত হাজার টাকায় নামলাম, এগুলো দিতেই হবে। তো এরপর যখন দেখছে যে না দিতে পারছে না, তখন আর কি ওরা এই কাজগুলো করলো। আমাদের এদিকে কিন্তু অনেক মানুষ এই হিজড়াদের উপরে বিরক্ত। কয়েকদিন আগে একটা হিজড়াকে মেরেছে শুনলাম, তো মানে আল্লাহ মাফ করুক, জানি না কার কার সাথে এরকম বাজে দুর্ঘটনা ঘটেছে, তবে আমাদের এলাকায় কিন্তু এরকম অহরহ ঘটতেই আছে। মানুষ অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, ওরা হিজড়া ঠিক আছে মানলাম, আল্লাহ ওদেরকে না হয় একটা কিছু কম দিয়ে সৃষ্টি করেছে, তাই বলে ওরা যে আমাদের প্রতি বা মানুষদের প্রতি যে জুলুম করবে এটা কিন্তু ঠিক না। যে যা খুশি হয়ে দিচ্ছে সেটাই কিন্তু অনেক। এক একজন কিন্তু পাঁচ হাজার সাত হাজার টাকা করে দিচ্ছে, কিন্তু না, যারা মানে যত বেশি দেবে তাদের কাছে তত বেশি চাচ্ছে। তো এটা সত্যি বাড়াবাড়ি। তো যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।